বন্ধুরা, Soma's Lifestyle থেকে আমি আজকে সোমা বলছি। আমার আজকে বার্থডেতে আমার ছেলের বউ আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্রত্যেকটা রান্না করে সাজিয়ে আমাকে একটা চমক লাগিয়ে দিল। Thank you Rose, thank you Sabyasachi. ওরা আমার বৌমা আর ছেলে আমাকে এত সুন্দর করে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে মা দিত এইভাবে, এখন মা নেই, কিন্তু আমার বৌমা এসে যে এইভাবে শাশুড়িকে জন্মদিন পালন করবে, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আজকের দিনে সবচেয়ে বড় অভাব যে বয়স হয়ে গেলে মানুষকে গুরুত্ব কমিয়ে দিয়ে তাকে ওল্ড এজ হোমে পাঠিয়ে দেওয়া, কিন্তু এটাই দরকার। ঘরে ঘরে সব মেয়েরা যদি এইভাবে ইয়ং জেনারেশন তাদের মা বাবাকে এইভাবে অ্যাপ্রিসিয়েট করে, অন্তত তারা মানসিক শান্তি পায়। যা প্রত্যেক দিন আমরা সবাই হয়তো সব মায়েরাই এইভাবেই আমরা সবাইকে যত্ন করে তাদেরকে খেতে দিই, কিন্তু বিনিময়ে কতটা পাই জানি না। কিন্তু আজকে আমি দেখে অবাক হয়ে গেলাম যে ইয়ং জেনারেশন তারাও অনেক কিছু জানে, শুধু একটু ভালোবাসা দিলে তাদের থেকেও রিটার্ন তার থেকেও অনেক বেশি পাওয়া যায়। আর সবাইকে ধন্যবাদ আমার এই বার্থডেতে উইশ করবার জন্য। আর আমি চাই যে সবার ঘরে ঘরে এইভাবেই বৌমারা তাদের শাশুড়িকে জন্মদিন পালন করুক এবং অনেক অনেক ভালোবাসা জানাক। তো আজকে আমাকে রান্না করে যা যা দিয়েছে সেটা হচ্ছে ভাত, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপে, ঢেঁড়স পোস্ত, ডাল, মাটন, পায়েস, মিষ্টি, আম, লিচু।